আমেরিকায় গিয়া ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে এবং তাকে আমাদের যে কোনো একজন শিল্পী বা আমার ভাই যেই কেউ বলছে তার উপরে অনেক বড় একটা হাত আছে তো কি মিথ্যা কথা বলছে তার বুদ্ধি থেকে এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে হ্যাঁ সে এক মাস পরে আসছে তার ইলেকশন ঠিক হয় নাই সেইটা না রিড করছে তাই তো আমরা মানবো না আমরা আমরা দিমজল ভাইকে চাই আমি খুব খারাপ দেখতেছি কারণ নিপুণ দুই বছর ছিল এটা তো এমন জায়গা না আমার বাবার সম্পত্তি না এটা আমাদের শিল্পীদের জায়গা আমাদের সবার অধিকার দুই বছর ছিল সেই সুষ্ঠু ইলেকশনে এক মাস পরে তার বোধাদয় হয়েছে যে ইলেকশন ভালো হয় নাই ভোট চুপি হয়েছে তাহলে এক মাস আগে সে কি করছে এবং সে আমেরিকায় গিয়া ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে এবং তাকে আমাদের যে কোনো একজন শিল্পী বা আমার ভাই যেই কেউ বলছে তার উপরে অনেক বড় একটা হাত আছে তো কি মিথ্যা কথা বলছে তার বুদ্ধি থেকে এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে হ্যাঁ সে এক মাস পরে আসছে তার ইলেকশন ঠিক হয় নাই সেইটা যে না রিড করছে কিন্তু আমরা মানবো না আমরা আমরা দীপজল ভাইকে চাই আমাদের সমিতি যেভাবে চলবে আজকে দুই বছর নিপুণ চালাইছে আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি সে প্রমিস করছিল পাঁচটা ছয়টা ছবি বানিয়ে সমিতিতে দিবে আমাদের দোস্তা শিল্পীদের জন্য জুনিয়র শিল্পীদের জন্য তার একটিও সে বানায় নাই সে একটা অভিযোগ এনেছে টাকার অভিযোগ যায় শিল্পীদের সাধন সমিতি টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ না এটা যদি সে বলে মিথ্যা কথা বলছে কারণ তাহলে সেই এটা করছে কারণ এটা আমরা তো পাইনি দীপজল ভাই এক মাস রোজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে এখানে জুনিয়র শীত সিনিয়র এবং রিক্সালা কেউ বাদ ছিল না সবাই এখানে ইফতারি করছে যাওয়ার সময় হয়তো যাদের কনভেন্স নাই গাড়ি ভাড়া নাই তাদেরকে সে দুই চার পাঁচশো টাকা দিচ্ছে কিন্তু সেটা দিন ভাই দেয় নাই লোকজনে দিছে কিন্তু সেইটা যদি সে মনে করে টাকা দেওয়া হয়েছে তাহলে তো সে আরো বেশি টাকা দিছে তাহলে সে জানলো কেমন যে টাকা দেওয়া ভোট কিনা যায়

সবাই একসাথে আপনারা সবাই একসাথে থাকুন কিন্তু এই ভাবে মারামারি ফাটাফাটি করলে আমাদের সমিতি চলবে না এতে কি হচ্ছে আমাদের ফিল্মে আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে ওমুকের ক্যান্ডিডেট ওই যে ওমুকে যাচ্ছে ভোট দিতে এটা তো আমি শুনবো না কারণ আমরা পর্দার ভিতরে থাকবো আমরা এমনিতেই তো পর্দার বাইরে গিয়ে শুটিং করি তারপরেও যদি আমাদের এইগুলা বাইরের লোকেরা জানতে পারে আমাদের সম্বন্ধে কি হয় কি ধারণা হয় আমরা এটা চাই না আমরা চাই আমার দ্বীপ ভাই আসছে দুই বছরের জন্য সে দুই বছর থাকবে দুই বছর পরে আবার নতুন করে ইলেকশন হবে উনি যদি ভালো করে তাহলে উনি আবার আসবে আর যদি উনি আবার তাদের মতো করে তাহলে আবার নতুন কেউ আসবে কিন্তু এখন আমরা এটা মানবো না এখন দ্বীপ জল ভাই থাকবে মিশা সদাগরই থাকবে